Welcome to University of Alberta.
আজকে আপনাদেরকে আমার এই বিশাল ক্যাম্পাস ঘুরিয়ে দেখাবো।
আমার রুমমেটের ছাতা নিয়ে আমি বের হয়ে গেলাম আপনাদেরকে আজকে আমার ক্যাম্পাস দেখানোর জন্য। Take the bus অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ফাইনালি একটা বাসে উঠে পড়ছি।
to our beautiful university.
We are here on campus এবং এখন আমরা সাব বিল্ডিং এর সামনে চলে আসছি and we are on campus.
পড়ন্ত বিকেলে নিজের ক্যাম্পাসে আসার আনন্দটাই অন্যরকম। ক্যাম্পাসের সেই আঁকাবাঁকা পথ, একাডেমিক বিল্ডিংয়ের পিছনের সেই বড় নদী, কিংবা বাস স্টপের পাশে থাকা বিল্ডিংয়ের বড় সেই সুন্দর গ্রাফিটি, যার পাশ দিয়ে হয়ে ওঠা ব্রিজ শহরের এই প্রান্তকে কানেক্ট করে ওই প্রান্তের সাথে। যার মাঝখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দুটো জিনিস বলতে চাই।
20শে জুলাইয়ের মধ্যে আপনি যদি আমাদের মাস্টার্স কিংবা ব্যাচেলার্স যে কোনো একটা প্রোগ্রামে এনরোলড হয়ে যান, তাহলে আপনি আমাদের IELTS প্রোগ্রামটা কমপ্লিটলি ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে এখনই চলে যান নিচে দেওয়া এই ওয়েবসাইটটাতে এবং চলে যেতে পারেন বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে।
আমার পিছনেই আছে সেন্ট্রাল একাডেমিক বিল্ডিং, তার পিছনেই হচ্ছে কেমিস্ট্রি বিল্ডিং, তার পিছনেই আছে আমাদের সিসিস বিল্ডিং, তার পিছনেই আমাদের আছে অ্যাথাবাস্কা হল এবং অ্যাথাবাস্কা হলের ঠিক পিছনে আছে আমাদের সাব বিল্ডিং। এবং এই সব মিলিয়েই হচ্ছে আমাদের এই সুন্দর অসাধারণ ইউনিভার্সিটি অফ আলবার্টার ক্যাম্পাস।
তাড়াহুড়া করে যে সময় ইউনিভার্সিটিতে আসতাম, এই জায়গাটা থেকে বাস নিয়ে তাড়াতাড়ি করে এই জায়গাটা পার হয়ে কোয়াডে চলে যেতাম।
জায়গাটায় যাই, সেটার নাম হচ্ছে central academic building.
Central academic building এর ঠিক পাশেই হচ্ছে আমাদের সেন্ট্রাল কোয়াড, কোয়াডের পাশেই হচ্ছে সাব, সাবের পাশেই হচ্ছে যেখানে আমার সবচেয়ে বেশি ক্লাসেস হইতো, the সিসিস বিল্ডিং। এবং এখন আমি আপনাদেরকে লাস্ট একটা স্পট দেখায় বাসার দিকে আগাবো, কারণ আমার রুমমেটকে হেল্প করতে হবে বাসাটা পরিষ্কার করার জন্য before I move out.
University of Alberta Alumni Association একদম পানির মধ্যে খুব সুন্দরই লাগছে।
If we go just straight, তখনই আমরা দেখতে পারবো একটা সফট কর্নার আছে for all students of the campus.
সাবের সবচেয়ে মজার জায়গাটা হচ্ছে যে এইখানে যে পেন্টিংগুলো আছে, এগুলোর পাশে যে ন্যাচারাল লাইটটা, সেই লাইটটা আমাদেরকে অনেক ইন্সপায়ার করতো পড়ালেখা করতে।
আমার এই সাইডে this is the place which I love the most. এখান দিয়ে দেখেন, এই প্রত্যেকটা জায়গায় there is a study desk এবং স্টাডি ডেস্কের এইখানে সিঁড়ি বাই সিঁড়ি ছোট ছোট পিলো রাখা জায়গা, যেখানে মানুষজন রেস্ট করে পড়ালেখা করতে পারে।
স্টুডেন্টের রাতের বেলা পড়ালেখা করতে হয় দেখে এরকম ছোট ছোট মেশিন থাকে যেখানে আপনারা কেনাকাটা করতে পারেন। That's really cool as well. আমার ন্যাচারাল লাইট খুব পছন্দ, তাই যেদিন রোদ উঠতো সেই দিন এইখানে যে আলোগুলো আসতো, এই যে এই জায়গাটায় স্পেশালি, সেইটা আমার হচ্ছে প্রচণ্ড ভালো লাগতো। তো এইখানে চলে আসতাম রোজার টাইমটাতে পড়ালেখা করার জন্য। সো তাই আজকে স্যান্ডেল পরে চলে এসেছি ক্যাম্পাসে, তো স্যান্ডেল পরেই হচ্ছে এখানে যাওয়া শুরু করব। এবং এই যে টেবিলটা আছে, এই টেবিলগুলোতে মানুষজন পড়ালেখা করার পাশাপাশি স্টুডেন্টদেরকে যেন তারা ভালো মতো পড়ালেখা করতে পারে, প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট চার্জারের স্ট্যান্ড দিয়ে রাখে। যে এই প্রত্যেকটা টেবিলের পাশে একটা চার্জিং স্ট্যান্ড, এবং চার্জিং স্ট্যান্ড থেকে যদি আপনি সামনে তাকান, ওইটা হচ্ছে স্টুডেন্টদের খাবারের জায়গা। এই দোকানটা আমার অনেক পছন্দ। এখানকার একজন লোক হারবার্ট, সে আমার সাথে খুবই ভালো আচরণ করে। Finally my favourite place of the sub building, এই জায়গাটা।
ঠিক ফিলিস্টিক্সের অপোজিটেই যেখানে হচ্ছে প্রিন্টিংটা হয়, সেটার পাশে যে সিট অ্যান্ড here এর এই জায়গাটা আছে, এই জায়গাটা বলতে গেলে আমি এক প্রকার দখলই করে নিয়েছি। এইটার পাশে একজন মানুষ, একটা স্পেশাল রুম আছে, সেখানে মানুষজন পড়ালেখা করে, বাট আমি পড়ালেখা করতাম পার্টিকুলারলি এই পিঙ্ক চেয়ারের এই টেবিলটাতে। সিটিং জোনটা আমার খুবই ভালো লাগতো। ওই সাইডে মানুষজন পড়ালেখা করতো, বাট মানুষ যে সময় লাইব্রেরিতে পড়ালেখা করে ওটা দেখলে আমার একটু টেনশন লাগে, ওটা পড়তে ইচ্ছা করে না। একটা লাইট ভাইব্রেন্ট কালারের জায়গায় চলে এসেছি। So I have always been that person যে লাইটনেস বা লাইট হার্টেড মোমেন্টসগুলো অনেক পছন্দ করি। তাই এই জায়গাটায় যে পড়ালেখাটা করতাম সেটা আমার সবচেয়ে কাজে দিয়েছে। এবং এইখানে বসে আমি ক্রসরোডসের ইনিশিয়েটিভের যে ভিডিওগুলো আছে, ক্রসরোডস ইনিশিয়েটিভের ভিডিও সবসময় আমি এই জার্সিটা পরে থাকি। যে সময় ভিডিও বানিয়েছি ক্রসরোডস ইনিশিয়েটিভের, সবসময় এখান থেকে বানানোর চেষ্টা করেছি। কিন্তু আমার মনে হয় যে পৃথিবীতে আমরা যেখানেই থাকি না কেন, যত প্রিভিলেজেই যাই না কেন, তখন থেকে যদি আমরা চেষ্টা করি যে দেশের জন্য আমরা কিছু একটা করতে চাই, তখন আমাদের কিন্তু বারবার দেশে ফেরত যাওয়ার ইচ্ছা হবে। আমি 2018, 19, 20, 21, 22, 23, 24 লাস্ট যে কয়টা বছর বললাম, প্রত্যেকটা বছর সামারের পুরাটা টাইম আমি বাংলাদেশে ছিলাম। তো সামারের টাইমটা যে সময় বাংলাদেশে থাকি তখন যে আনন্দটা লাগে এটা অতুলনীয়। সো সাথে থাকবেন, চেষ্টা করবো আপনাদেরকে আরও সাহায্য করার জন্য। বাট এই যে এই বিল্ডিংটা, that is our computing science center. আনামুলের ভাষ্য মতে পুরা ক্যাম্পাসে সবচেয়ে বোরিং বিল্ডিং হচ্ছে কম্পিউটিং সায়েন্স বিল্ডিং। প্রফেসরদেরকে নিয়ে আপাতত কোনো কমেন্ট করলাম না, আগে গ্র্যাজুয়েট করে নেই, তারপর একটা কমপ্লিট থরো ফিডব্যাক দিতে পারবো। বাট টিল then বিদেশে ইমেল করতে থাকেন, এবং যদি কোনো সাহায্য লাগে বিদেশে অ্যাপ্লাই করার জন্য স্কলারশিপ নিয়ে, এটা আপনি এইচএসসি কলেজের শিক্ষার্থী হন নাকি ইউনিভার্সিটির শিক্ষার্থী হন, এই যে আমাদের ক্রসরোডস ইনিশিয়েটিভের জামাটা, এই সাদা, এই ক্রসরোডস ইনিশিয়েটিভের জামাটায় আপনারা চলে আসতে পারেন। চলো কি করো, Let's go. প্রথম দিন আনামুলের সাথে গাড়িতে করে আসছিলাম এই কম্পিউটিং সায়েন্স বিল্ডিং এর সামনে, আর ঠিক আজকে এই আনামুলের সাথে, আনামুল টান দেখা, এই আনামুলের সাথে বাইকে করে যাইতেছি বাসায়, বাসা পরিষ্কার করে এয়ারপোর্টে যাবো। So complete full circle of the first semester. So আমার মনে হইতেছে হ্যারি পটারের যেরকম প্রত্যেকটা সেমিস্টার শেষ হওয়ার পর একটা নতুন জার্নি শুরু হইতো না, ঠিক এরকম মনে হইতেছে। লাইফের প্রথম 7টা জার্নি শেষ হয়েছে মিনার্ভাতে, এবং এখন তারপরের জার্নিটা শুরু হয়েছে। So just be rolling with Mister Anamul here. By the way, আনামুলের বাইকটা হচ্ছে 650 সিসি, আমি ওরে 50 সিসি স্পিডে চালাইতে বলছি। ও এখন যদি টান দেয় আমার ফোনটা পড়ে যাবে, সো আমি প্লিজ টান দিস না, প্লিজ প্লিজ। অ্যান্ড আপনারা যারা এখনো ফেলোশিপে সাইন আপ করেন নাই, sign up in the link below. See you.